ভবানী, আমি প্রশান্ত শাস্ত্রী। এখন অনেক ক্লায়েন্টের আমি কুণ্ডলী নিয়ে, যে কুণ্ডলী নিয়ে বসেছি, কুণ্ডলী এখন প্রস্তুত করলাম, যেটা বাংলায় জন্ম কুণ্ডলী বলে আর ইংরেজিতে বলে হরস্কোপ। এই হরস্কোপ এত এত প্রস্তুত করলাম, প্রচুর ক্লায়েন্টের চাপ। তার মধ্যে একটা ক্লায়েন্টের অদ্ভুত যোগ, যে যোগটা সম্বন্ধে আপনাদেরকে বললে, ভেঙে বললে বুঝতে পারবেন। এই যোগ, এই কুণ্ডলিতে কালসর্প মাঙ্গলিক দোষ নেই ঠিকই, কিন্তু এর মধ্যে একটা অদ্ভুত, একটা খারাপ, ভীষণ খুবই খারাপ একটা যোগ রয়েছে, সেটা হচ্ছে মঙ্গলকেতু অঙ্গার যোগ। এই মঙ্গলকেতু অঙ্গার যোগকে অনেকে কি বলে, পোড়া যোগ বলে, কেউ ছাই যোগ বলে থাকে, ঠিক আছে? এই যোগ যদি কোনো কুণ্ডলিতে, জন্মকুণ্ডলিতে থাকে, তাহলে কি কি ঘটনা ঘটতে পারে? আত্মবিশ্বাসহানি, আত্মহননের প্রচেষ্টা, আত্মহনন মানে আত্মহত্যার প্রচেষ্টা, বিষপান, গলায় দড়ি, জলে ডুবে, আবার গুপ্ত আঘাতে, বন্ধুরূপী শত্রু দ্বারা। আবার কী হতে পারে, বিবাহ ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির কারণে, যেটা পরকীয়া বলছে, দেখা গেল যে হাজব্যান্ড ওয়াইফ, তার মধ্যে একজন ঢুকে গেল, ঢুকে যাওয়ার পর দেখা গেল তিনজনের মধ্যে একজন আত্মহত্যা করলো বা বিষপান করলো বা তাকে করতে বাধ্য করা হলো। এটা কিন্তু অঙ্গার যোগের কারণে হয়ে থাকে। আর কি হতে পারে, অনেক ক্ষেত্রে পিতার সাথে বিরোধ, কিন্তু মাতা ভালোবাসে, মা ভালোবাসবে, কিন্তু পিতার সাথে সবসময় একটা দ্বন্দ্ব লেগে থাকে। এটা সব কিছু কিন্তু অঙ্গার যোগের কারণে হচ্ছে। এই অঙ্গার যোগ আমি বিচার করেছি অনেকজনের এবং এটা বাস্তবের সাথে মিলিয়েছি, তবেই এই কথাগুলো বলছি। তা যাদেরকে বলেছিলাম এই অঙ্গার যোগ খণ্ডন করার জন্য, তারা কিন্তু অতত ভরসা, মানে কি বলবো, তাদের মনের মধ্যে যে ভরসা, সেটা হয়তো আমার কোথাও আসেনি, তারা কিন্তু খণ্ডন করেনি, তারা কিন্তু আজকে জীবিত নেই। এটা আমি জোর গলায় বলছি, আপনারা যদি বিশ্বাস না করেন, আমি সেই পরিবারকে আমি বলে দেবো, আপনি গিয়ে ডাইরেক্ট গিয়ে আপনি খবর নিয়ে জানতে পারবেন। আমি এটা মিথ্যা কথা বলি না। হ্যাঁ, আমি কোনো ক্লায়েন্টের সাথে আমি মিথ্যা কথা বলি না। আমার কাছে যারা একবার আসে, তারা আর কোনো দিন আমাকে ছেড়ে যায় না। এটা একবার যদি আপনি কোনো দিন আসেন, তাহলে আপনি বুঝতে পারবেন। সেই জন্য বলবো, যাদের কুণ্ডলিতে এই অঙ্গার যোগ, ছাই যোগ বা পোড়া যোগ আছে, তারা অবশ্যই এটা হোমযোগের মাধ্যমে খণ্ডন করে নেবেন। এটা জেম স্টোন দিয়ে যায় না। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে ফোন করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। জয় মা।